কালকে বেচলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো নেট কাপড়ের ভিতর, নেটের মধ্যে বিভিন্ন ধরনের টুকরা কালেকশন, যেগুলো আমরা আজকে বিশাল একটা অফারে দিব, অনলি 100 টাকা গজ।
মাত্র 100।
এগুলো 3 গজ, 4 গজ, 5 গজ, 6 গজ, 2 গজ, 2.5 গজ, 4 গজ করে আছে। হ্যাঁ, আমি এক পাশ থেকে একটু দেখাই, দেখেন
এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কাপড়ের পরিমাণ কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দিতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে। এই যেটা দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এগুলো কিন্তু খুবই কম রেটে আজকে থাকবে। এই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া আছে, যার যেটা লাগবে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে। ভাই এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা আলাদা?
সেম 100 টাকা গজ, সেম পার গজ
সেম 100 টাকা গজ, 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই গর্জিয়াস কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 100
টাকা গজ।
টাকা গজ। দেখেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে। এই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর প্রিন্ট নিতে হলে দ্রুত কথা বলতে হবে ভাইয়াদের সাথে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিবেন, হোম ডেলিভারি হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, কত কত কালেকশন দেখেন, মাত্র 100 টাকা। যা নিবেন এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 100 টাকা। এগুলো কিন্তু নেট ফেব্রিক্স এবং কাজটা দেখেন, কাছে থেকে একটা দেখায় দেই তাহলে বুঝতে পারবেন। ফুল ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো বহরটাও কিন্তু বেশি। খুবই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 100 টাকা পার গজ। 100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। এই কারণে যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কত কত ডিজাইন, কত কত কালার, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই ইউনিক, অনেক সুন্দর।
এই যে দেখেন লালের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক এবং অনেক সুন্দর ডিজাইন। তাই এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 100। যা নেবেন 100। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কত কত ডিজাইন অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু 100, এই কারণে কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন, কারণ একটু বড় ভিডিও।
যেহেতু এখানে বিভিন্ন টুকরা কালেকশন দেখাচ্ছে ভাইয়া, অনেক গর্জিয়াস।
অফারের কাপড়,
দেখেন দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসে চলে আসলেও আপনারা এই কালেকশনগুলো সরাসরি দেখে নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের রয়েছে এখানে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি 100 টাকা।
কম দামে সেরা মানের কালেকশন। এটাও কিন্তু 100, এটাও 100 টাকা গজে কিন্তু আপনারা নিতে পারছেন, তাই কেউ মিস করবেন না।
অনেক গর্জিয়াস।
সেরা কালেকশন, কম দামের মধ্যে সেরা কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস গজ কাপড় সবই 100। এটা কিন্তু শ্যামা ক্লথ স্টোর, লাস্ট এটা দেখেন, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।